আমরা যে বসবাস করছি বর্তমানে, গোটা পুরোটাই হলো ফিতনার জামানা, পুরোটাই হলো ফিতনায় ভরপুর। এই সময়ে এই ফিতনা থেকে বাঁচার জন্য একজন হক্কানী আলেম, মুহাক্কিক আলেম, মুদাক্কিক আলেম ছাড়া আপনার ঈমান আপনি বাঁচাতে পারবেন না। আপনি মৌলবী গুনবেন কার কয়টা ভিউয়ার, কার কতগুলো ফলোয়ার, কার মাহফিলে কয়জন বক্তা হয়, কি বলে কয়জন শ্রোতা হয়, কয়টা মাইক আছে, কয়টা ক্যামেরা আছে, এগুলো দিয়া না, এগুলো হলো মাপকাঠি নয়, তাকওয়া হলো মাপকাঠি, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এমন একটা সময় আসবে আমার উম্মতের মাঝে ফেরকাবাজি, বেদাতি এবং বিভিন্ন ধরনের দিন নিয়ে ঝগড়াঝাটি শুরু হবে। ওই সময়ে ওলামায়ে হক যারা থাকবে তারা সত্য জিনিসটা যদি মানুষের কাছে প্রকাশ না করে, কিয়ামতের ময়দানে তারা আল্লাহর লানত নিয়ে জাগ্রত হবে। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাদের উপরে আল্লাহ, আল্লাহর রসুল এবং সমস্ত ফেরেশতাদের লানত বর্ষিত হবে কিয়ামত পর্যন্ত। সুতরাং দিন শেষ, এখন কথা হলো আপনি কোন দল ক্লিয়ার করতে হবে কথা। এখন আর মুনাফিকি করার সময় নাই, এখন মুনাফিকি চলবে না। হয় মুসলমান, সাচ্চা মুসলমান, অন্যথায় তুমি অমুসলমান, ঠিক কিনা বলেন? এখন আর গোজামিল করার সময় নাই। তার কারণ শেষ জামানার আপনারা আলেম যারা আছেন বা পড়ুয়া যারা আছেন, যারা নেট টেট ব্যবহার করেন, নেট দিয়ে পড়েন, আপনারা হয়তোবা কিতাবুল ফেতান পড়ছেন। আপনারা কিতাবুল ফেতান ইমাম বুখারী আলাইহির রহমার ওস্তাদ নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহ তাআলা এই কিতাব সংকলন করেছেন। 3 খণ্ড কিতাব, 3000-এর উপরে হাদিস। এই হাদিসগুলোর ভিতরে ওই হাদিসগুলোই কিয়ামতের পূর্ব মুহূর্তে খলিফাতুল্লাহিল মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আত্মপ্রকাশের আগে, দাজ্জালের আগে এই জমিনে কি ঘটনাগুলো ঘটবে, উম্মতে মুহাম্মাদের কি অবস্থা হবে, এই অবস্থাগুলোর বিস্তারিত বর্ণনা ওখানে বলা হয়েছে। বলুন আল্লাহু আকবার। এই কিতাবগুলো পড়লে এখন দেখা যায় আমরা যে বসবাস করছি বর্তমানে, গোটা পুরোটাই হলো ফিতনার জামানা, পুরোটাই হলো ফিতনায় ভরপুর। এই সময়ে এই ফিতনা থেকে বাঁচার জন্য একজন হক্কানী আলেম, মুহাক্কিক আলেম, মুদাক্কিক আলেম ছাড়া আপনার ঈমান আপনি বাঁচাতে পারবেন না। আপনি মৌলবী গুনবেন কার কয়টা ভিউয়ার, কার কতগুলো ফলোয়ার, কার মাহফিলে কয়জন বক্তা হয়, কি বলে কয়জন শ্রোতা হয়, কয়টা মাইক আছে, কয়টা ক্যামেরা আছে, এগুলো দিয়া না, এগুলো হলো মাপকাঠি নয়, তাকওয়া হলো মাপকাঠি, ঠিক কিনা বলেন? এই কারণে আজকের আমার এই কলিজার টুকরা আমার ছাত্র, আমার স্নেহভাজন মাওলানা আলামাইন হোসেন সিদ্দিকী এই মাহফিলের আয়োজন করছে। আপনারা মনে করবেন না যে এই মাহফিল একটা ছেলে খেলার মাহফিল।
আমি সাইফুল ইসলাম ছোট হতে পারি, আল্লাহর কসম এক মিনিট আমি অযথা দিতে আমি রাজি না, কিন্তু আজকের এই আলোচনা করছি, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাবে, আমি বিশ্বাস করি আমার সফর সঙ্গী আজকের যারা আপনারা মাহফিলে আছেন, কিয়ামতের ময়দানে এগুলো সব আপনাদের পক্ষে সাক্ষী দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার, এই জন্য কথা ক্লিয়ার, কখনো আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে আমরা যেতে পারবো না। আর আল্লাহর কথা বললে তখন বলে হুজুর ঠিক, রাসূলের কথা বললে বলে হুজুর বেদাতি। আছে কি নাই?
আছে।
তাহলে আল্লাহর রাসূলের কথা বললে বেদাতি যদি হইতেই হয়, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাইলে কোথায়? পাইলে কোথায়? ঠিক কিনা বলেন? আচ্ছা বলুন, এখানে এই আমার ছোট্ট কুটি ভাই, কি যেন নাম, আবু হানিফ ভাই, আমাকে এই খানা টানা দিয়ে খাওয়াইছে, এখানে ছিল। এখন আইসা আমার কানে কানে বলতেছে, হুজুর আপনি আলোচনা করেন, তাড়াতাড়ি ছাড়িয়ে দেন, কারণ পাঁচটা বাঘ এখানে আইসা আনাগোনা করতেছে, যে কোনো মুহূর্তে মাহফিলের প্যান্ডেলে ঢুকবে। আমি তাকে বললাম যে কিচ্ছু হইবে না, থাক। এখন এই কথাটা যে সে বলছে, এই কথাটা আমি বিশ্বাস করব আগে, নাকি তাকে বিশ্বাস করব আমি আগে? আগে বিশ্বাস কোনটা?
তাকে।
মেসেঞ্জারকে, তাকে আগে বিশ্বাস করতে হবে, এরপরেই না তার কথা বিশ্বাস করতে হবে। ঠিক কিনা বলেন? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ গোটা পৃথিবীর ঐতিহাসিকরা একমত, সেটা ছিল জাহিলিয়াতের জামানা। জাহিলিয়াতের জামানায় যেই ব্যক্তি এসে সর্বপ্রথম বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তুফলিহুন, তোমরা সফল কাম হবে। আগে তো বিশ্বাস করতে হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এরপরেই না লা ইলাহা ইল্লাল্লাহ।
ঠিক।
এই কারণে আল্লাহ নিজেও শিখাইছেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ ইচ্ছে করলে বলতে পারতেন আনাল্লাহুল আহাদ, এটা বলতে পারতেন, অথবা হুয়াল্লাহুল আহাদ এটা বলতে পারতেন, কিন্তু না, আল্লাহর হাবিব দিয়ে আল্লাহ বলাইছেন, হাবিব আপনি বলে দেন, আপনি বললেই আমার মান ফজিলত তারা বুঝবে। বলুন আল্লাহু আকবার। আগে আল্লাহর হাবিবকে দিয়ে বলাইছেন। এখন আজকের আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দিলেন। আল্লাহর রাসূলকে যারা বিশ্বাস করতেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে আগে থেকেই বিশ্বাস করতেন। বিশ্বাস ভাজন, আস্থা ভাজন হওয়ার কারণে যখনই শুনলেন আল্লাহর রাসূল নবুয়তের ঘোষণা দিয়েছেন, তিনি ছিলেন শামের ব্যবসায়ী। আসার পথে উতবা, সাইবা, মুগিরা সবাই গিয়ে বলছে যে তুমি যার সাথে চলো জানো নাকি, সে তো মুরতাদ হয়ে গেছে, আমাদের ধর্ম বাদ দিয়ে দিছে। বলে কি বলে সে? বলে সে তো বলতেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই সব মূর্তি বাদ দিয়ে নাকি এক আল্লাহর ইবাদত করতে হবে। এটা বলছে সত্যি? হ্যাঁ বলছে সত্যি। সত্যি তিনি যদি বলে থাকে এটাই সত্যি। আল্লাহু আকবার। আমিও ঈমান আনলাম। ইমাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ভাইয়ের আমার, আল্লাহর রসুলের সোহবাতে এসে সাহাবায়ে কেরাম 1.25 লক্ষ সাহাবী, একটা বর্ণনায় এসেছে 1,25,000, আর একটা বর্ণনায় এসেছে 1,37,000 সাহাবী বিদায় হজের ভাষণে আরাফা জাবালে রহমতের সামনে ছিলেন। আল্লাহর রসুল বলেছেন, বি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার এই সাহাবীদেরকে যাকে তোমরা অনুসরণ করবে তার মাধ্যমে তোমরা দ্বীন ইসলাম পেয়ে যাবে, জান্নাতের পথ পেয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের কি গ্যারান্টিটা, কি গ্যারান্টিটা, কি নিশ্চয়তা? আল্লাহর রসুলের সুমহান আখলাক মোবারক, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা এই মহান আখলাকের সোহবাতে যেই সাহাবীরা গেছেন, যেই ব্যক্তিত্ব গেছেন, তারা জান্নাতের গ্যারান্টি কার্ড হয়ে গেছে কিয়ামত পর্যন্ত আগত সকল উম্মতের জন্য। বলুন না সুবহানাল্লাহ। আজকের তোমাদের কলিজায় এত বড় স্পর্ধা, তোমরা সাহাবীদেরকে সমালোচনা করো, সাহাবীদেরকে সমালোচনা করো। সাহাবীদেরকে সমালোচনা করি শেষ নয়, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমালোচনা করো। আবার তাদের ওয়াজ শুনে মজা পায়, তাদের জন্য জীবন দিতে রাজি হয়। আছে না সমাজে? নাম বললে তো সমস্যা, ওয়াজ মিলাইবেন। ফেতনার সময় সূত্র বলে, আপনার ওস্তাদ আপনাকে সূত্র শিখাইছে, A plus B whole square equal A square plus twice A B plus B square, সূত্র দিয়েছে, আপনি অঙ্ক মিলে এলেন, ঠিক কিনা বলেন? সাহাবীদের সমালোচনা আর আউলিয়া কেরামদের কথা তো শুনতেই পারে না। আউলিয়া কেরামদের কথা শুনলেই বলে বেদাতি, মাজার পূজারি, মাজার পূজা। আরে পূজা তো তোমরা করো। গত শারদীয় পূজায় দেখা গেছে পূজা কারা করে, ঠিক কিনা বলেন? সুতরাং বন্ধুরা আমার, স্পষ্ট কথা, যারা সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে সমালোচনা করে, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের ব্যাপারে সমালোচনা করে, আউলিয়া কেরামদের সমালোচনা করে, তারা ইসলামের সঠিক রূপরেখা হতে পারে না, ঠিক কিনা বলেন?